হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবার চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব 17 নিয়ে। এটাই আমার শেষ পর্ব। তো বন্ধুরা, পর্বটা দেখতে থাকো। আজকে তোমাদের দেখাবো সানি কিভাবে মারা গেল, সানির কি হয়েছিল এবং সানিকে কবর দিলাম কোথায়, কিভাবে কবর দিলাম, বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, কালকে সানির জন্মদিন। তো প্রতিদিনের মতো আজকেও সকালে আমি সানিকে বের করতে গিয়ে দেখি সানির অবস্থা খুবই খারাপ। কালকে সন্ধ্যাবেলায়ও ভালো ছিল, আমি ওকে ভালো তা তুললাম। তো এখন দেখো এই যে পাখাগুলো ঝুলে গেছে, সানি আর ভালোভাবে চলাফেরা করতে পারছে না, শুধু পানি খাচ্ছে। তো ওকে আমি এই যে প্রতিদিনের মতো খাঁচার মধ্যে রাখি, খাঁচার মধ্যে রাখলেও দৌড়ে চলে আসে, আজকেও সে দৌড়ে চলে আসছে। তো ওর অবস্থা দেখে আমার খুবই কষ্ট হচ্ছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কি যে কষ্ট হচ্ছে আমার। সানিকে আমি কখনো মুরগির বাচ্চা ভাবিনি, আমি সব সময় সন্তানের মতো করে ওকে আমি সব সময় আমার সাথে সাথে রাখতাম। রাত্রে শোয়ার সময়ও আমার বিছানায় রাখতাম, সানিকে আমার সাথে রাখতাম। সবাই হাসাহাসি করতো আমার শাশুড়িরা, কিন্তু আমি সব সময় ওকে আমার পাশে আমার সাথে রাখতাম। তারপরেও যে ওর এমন রানীক্ষেত রোগ হবে হঠাৎ করে আমি কালকেও বুঝতে পারিনি গো। সানিকে ওষুধ খাইয়ে দিলাম, আমার চোখ দিয়ে তো অশ্রু ঝরে যাচ্ছে, আমি ঠেকাতে পারছি না। রাত্রে সানিকে রেখে দিলাম, ভাবলাম যে সকালে পাবো কি না জানি না। তো সকালে উঠে দেখি সানি একটু সুস্থতা বোধ করছে, তো শুধু খালি পানি খাচ্ছে আর কিছুই খাচ্ছে না, পানির দিকে শুধু ওর নজর। সানির রানীক্ষেত রোগ হয়েছে, দেখুন সানির পাখাগুলো কেমন করে ঝুলে গেছে। সানি বল পাচ্ছে না, শুধু পড়ে যাচ্ছে, পানির দিকে লক্ষ্য, শুধু পানি খেতে যাচ্ছে। এই যে দেখুন, ওর পানি আমার হাতে খাওয়া অভ্যেস, শুধু হাতেই এমন করে ঠোকাচ্ছে। তো আমার সত্যি বন্ধুরা অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ ওকে আমি মাটিতে নামতেই দিই না। ও সব সময় আমার হাতের উপর, পায়ের উপর আর ঘাড়ের উপর চড়ে থাকে। সবাই সানিকে ভালোবাসে, কেউ বিরক্ত বোধ করে না ওর দুষ্টুমি দেখে। আজকে 27/8/2024, আজকে সানির জন্মদিন। আজকের দিনেই সানি হয়েছিল। তো আজকে সকাল থেকে ভালোই ছিল, দুপুরে 12টার পর দেখছি সানি মারা গেছে। তো আমার বুকের ভিতরটা একবারে ফেটে যাচ্ছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না আমার যে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার একটা সন্তানকে হারিয়ে ফেললাম। আমার কান্না তো থামছে না, বাসার সবার মন খারাপ হয়ে গেছে, কারণ সানি সবার চোখের মণি হয়ে গেছিলো। তো সানিকে আমি ফেলে দিব না, সানিকে আমি কবর দিব।
এই যে আমাদের বাঁশবাগান, বাঁশবাগানের এই যে এইখানটায় আমরা সানিকে কবর দেব। এই যে আমিন আমার দেবর, ও কবরের জন্য জায়গাটা খুঁড়ছে, সানিকে কবর দেবে। সানিকে আমিনও খুব ভালোবাসতো, আমার শাশুড়িও অনেক ভালোবাসতো। এত যে জ্বালাতো আমার শাশুড়িকে, রান্না বান্নার কাজে যে জ্বালাতো, তারপরেও বিরক্ত বোধ করতো না, অনেক ভালোবাসতো। তো এই যে দেখো বন্ধুরা, সানির জন্য কবর খোঁড়া হয়ে গেছে। এখন এই যে ডুমুরের পাতা দেওয়া হলো নিচে। এবার সানিকে কাফন পরানো হচ্ছে। এই যে দেখো, একটা কাগজ দিয়ে মুড়িয়ে সানিকে এমন করে রেখে দেব। জানি তোমরা ভিডিওটা দেখে একটু হাসাহাসি করবে, কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। সানিকে কবরে নামিয়ে দেওয়া হলো। এবার সানিকে খাপাচি দিয়ে ঢেকে দেওয়া হবে। এই যে দেখো, খাপাচি দেওয়া হয়ে গেছে। এবার সানিকে মাটি দেওয়া হবে। তো বন্ধুরা, সানির মৃত্যুতে আর আমার কষ্টতে যদি তোমাদেরও একটু কষ্ট লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি এবার মাটি দিয়ে দিলাম, এবার সানিকে ঢেকে দেওয়া হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।